ফাইনালি আমরা mu A to B equals to sine I by sine R যে লিখবো, সেই লেখার সময় পরের লাইনে আমরা লিখবো mu B by mu A equals to sine I by sine R, sine R. কেন আমরা এইভাবে লিখবো, কি করে আমরা লিখতে পারবো, সেটার একটু আমি ব্যাখ্যা দিতে চাইছি। স্বাগতম সকল আমার প্রিয় স্টুডেন্টদেরকে, আমি পার্থ সখা চন্দ। তো আজকে আমাদের ক্লাস হতে চলেছে One Shot class 10-এর আলো চ্যাপ্টার থেকে আলোর প্রতিসরণ আমরা পড়ে এসেছি, সেই প্রতিসরণ থেকে আমরা One Shot দেখবো। তো প্রতিসরণের ক্ষেত্রে মোদ্দা টপিকস কি ছিল, যে আলো কোনো সমসত্ব মাধ্যম থেকে, আমি ছবি এঁকে রেখেছি আগে থেকেই, তো লক্ষ্য করো, সমসত্ব মাধ্যম থেকে অপর কোনো সমসত্ব মাধ্যমে আলো যখন প্রবেশ করে, তাহলে এক সমস্বচ্ছ মাধ্যম থেকে এসছে অপর সমস্বচ্ছ মাধ্যমের মধ্যে দিক দিয়ে আলো প্রবেশ করার সময় প্রথম স্বচ্ছ সমসত্ব মাধ্যমকে আমি এ, দ্বিতীয় স্বচ্ছ সমসত্ব মাধ্যমকে আমি বি চিহ্ন দ্বারা প্রকাশ করেছি। তো আসার সময় আমি কি দেখতে পাচ্ছি না বিভেদ তল। বিভেদ তল ব্যাপারটা কি না, প্রথম ও দ্বিতীয় স্বচ্ছ সমসত্ব মাধ্যম যে তলের দ্বারা ডিভাইডেড তাকে আমরা বলবো বিভেদ তল। তো বিভেদ তল দ্বারা, বিভেদ তল থেকে আলোক রশ্মি কি হয়, সোজা পথে না এসে গতিপথ কিছুটা বাঁকিয়ে অগ্রসর হতে থাকে। অগ্রসর তো হয়, কিন্তু গতিপথ কিছুটা বাঁকিয়ে অগ্রসর হয়। তাহলে আলোর এইরূপ ঘটনাকে আমরা কি বলবো, আলোর প্রতিসরণ। ক্লিয়ার করতে পেরেছি? আলোর প্রতিসরণের দুটো সূত্র, ফান্ডামেন্টালি দুটো সূত্র, একটা হচ্ছে প্রথম সূত্র, একটা হচ্ছে দ্বিতীয় সূত্র। তো প্রথম সূত্র কি বলছে, যে রশ্মি এসে আপতিত হয় সেই রশ্মিকে আমরা কি বলে থাকি, আপতিত রশ্মি, তাকে আমরা বলে থাকি আপতিত রশ্মি। আর যে রশ্মি বিভেদ তল থেকে যে রশ্মি বেঁকে গিয়ে দ্বিতীয় মাধ্যমে প্রবেশ করে সেই রশ্মিকে আমরা বলবো প্রতিসৃত রশ্মি, সেটাকে আমরা কি বলবো, প্রতিসৃত রশ্মি। ক্লিয়ার? এবারে যে বিন্দুতে আলোক রশ্মি আপতিত হয়েছিল সেই বিন্দুকে আমরা বলবো আপতন বিন্দু, তাকে আমরা কি বলবো, আপতন বিন্দু। এই আপতন বিন্দু থেকে যে লম্ব বানিয়েছিলাম, যে বিভেদ তলের উপরে যে লম্ব, সেই লম্বকে আমরা বলবো অভিলম্ব। তো এতটুকু ক্লিয়ার। তো এবার এখানটা তুমি লক্ষ্য করো, তাহলে এই যদি ABCD যদি একটা তল হয়ে থাকে, IE EF PQ, তাহলে কোন তল অবস্থান করছে, আপতিত রশ্মি, প্রতিসৃত রশ্মি এবং অভিলম্ব এই তল অবস্থান করছে। এই তলে কিন্তু নয়, এই তলে অবস্থান করছে। তাহলে এটা গেল প্রথম সূত্র। দ্বিতীয় সূত্র কি বলছে না, দ্বিতীয় সূত্র বলছে যেটা আমাদের স্নেলের সূত্র। স্নেল, বিজ্ঞানী স্নেল তিনি কি বলেছিলেন, নির্দিষ্ট মাধ্যম, এটা একটা নির্দিষ্ট মাধ্যম, এটা একটা নির্দিষ্ট বর্ণ। তাহলে নির্দিষ্ট মাধ্যমের যদি হয়ে থাকে এবং নির্দিষ্ট বর্ণের যদি হয়ে থাকে, তাহলে আপতিত রশ্মি অভিলম্বের মধ্যবর্তী কোণটাকে আমরা কি বলবো, আপতন কোণ। অভিলম্ব আর প্রতিসৃত রশ্মির মধ্যবর্তী কোণটাকে আমরা কি বলবো, প্রতিসৃত কোণ। তাহলে নির্দিষ্ট বর্ণ যদি হয়, নির্দিষ্ট মাধ্যম যদি হয়, তাহলে আপতন কোণের সাইন, আপতন কোণ মানে হচ্ছে কোনটা না আই, তার সাইন, তার সাইন, আপতন কোণের সাইন এবং প্রতিসরণ কোণ বা প্রতিসৃত কোণের সাইন। প্রতিসরণ কোণ হচ্ছে কোনটা, আর, তাহলে আর এর সাইন নেব আমরা, সাইন, কোসাইন, ট্যান, কট ইত্যাদি ক্লাস 10-এ পড়ছি, তো তাদের সাইন নেব এবং এদের অনুপাত অলওয়েজ কি হবে না ধ্রুবক, অলওয়েজ কি হবে ধ্রুবক। এই ধ্রুবককে কি চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়ে থাকে না মিউ চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, মিউটাকে এরকম চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়ে থাকে। তাহলে এই মিউকে এইভাবেও ডিনোট করা হয়, যেহেতু এ মাধ্যম, এটা হচ্ছে এই উপরের মাধ্যমটা কি মাধ্যম ছিল এ, নিচের মাধ্যমটা কি মাধ্যম ছিল না বি, তাহলে এ মাধ্যম থেকে যদি বি মাধ্যমে এসছে সেহেতু মিউ এ টু বি দ্বারাও ডিনোট করা হয়ে থাকে। এ মাধ্যমের সাপেক্ষে বি মাধ্যমের প্রতিসরাঙ্ক, মিউকে আমরা কি বলবো? প্রতিসরাঙ্ক। হচ্ছে প্রতিসরাঙ্ক হচ্ছে কি না, প্রতিসরাঙ্ক ওই দুই মাধ্যমের এমন এক ধর্ম যে ধর্মের প্রভাবে, যে ধর্মের জন্য আলোক রশ্মির বেগেরও পরিবর্তন হয় এবং দিকেরও পরিবর্তন হয়। আরে এই দুটো মাধ্যম যদি একই হতো, তার মানে এই দুটো মাধ্যমের ধর্ম যদি একই হতো তাহলে সোজা পথে যেত। তাহলে মাধ্যমের ঘনত্ব আলাদা, ধর্ম আলাদা হওয়ার জন্য তো দিকের পরিবর্তন হয়েছে। তাহলে ঘনত্ব ধর্মটাকে নির্দেশ করছে কে না প্রতিসরাঙ্ক। তাহলে প্রতিসরাঙ্কের জন্যই ওই মাধ্যমে আলোক রশ্মির বেগ এবং দিকের পরিবর্তন ঘটছে। ক্লিয়ার হয়েছে? তো এই প্রতিসরাঙ্ক কি কি বিষয়ের উপর নির্ভর করে থাকে না, মিউ নির্ভর করে থাকে মাধ্যমের উপর এক। দ্বিতীয়ত হচ্ছে কি তরঙ্গ দৈর্ঘ্য, আলোর যে তরঙ্গ দৈর্ঘ্য রয়েছে সেই তরঙ্গ দৈর্ঘ্যের উপর নির্ভর করে থাকে। তৃতীয়ত কি হচ্ছে ওই সারাউন্ডিং তাপমাত্রার উপর নির্ভর করে থাকে, তাপমাত্রার উপর নির্ভর করে থাকে, ইত্যাদি বিষয়ের উপর নির্ভর করে থাকে প্রতিসরাঙ্ক। তো প্রতিসরাঙ্ক মেনলি দুই প্রকারের হয়ে থাকে, একটা হচ্ছে কি আপেক্ষিক প্রতিসরাঙ্ক, আরেকটা হচ্ছে পরম প্রতিসরাঙ্ক। তো আপেক্ষিক প্রতিসরাঙ্ক পরম প্রতিসরাঙ্ক ব্যাপারটা কি, কেন আমি এতটুকু বলতে আসছি? কারণ ফাইনালি আমরা mu A to B equals to sine I by sine R যে লিখবো, সাইন আর যে লিখবো, সেই লেখার সময় পরের লাইনে আমরা লিখবো mu B by mu A equals to sine I by sine R, sine R. কেন আমরা এইভাবে লিখবো, কি করে আমরা লিখতে পারবো সেটার একটু আমি ব্যাখ্যা দিতে চাইছি। দেখো যে আপেক্ষিক প্রতিসরাঙ্ক হচ্ছে যে এইখানকার মাধ্যমটা যদি বায়ু না থাকতো, বায়ু যদি না থাকতো তাহলে বায়ু ব্যতীত অন্য কোনো মাধ্যম থেকে যে কোনো মাধ্যমে আলোক রশ্মি প্রতিসৃত হতো, তখন আমরা কি বলতাম না, তখন আমরা প্রতিসরাঙ্ক পেতাম, তখন ওই প্রতিসরাঙ্ককে আমরা কি বলবো? আপেক্ষিক প্রতিসরাঙ্ক। প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের আপেক্ষিক প্রতিসরাঙ্ক। পরম প্রতিসরাঙ্ক তখনই বলবো, এটা হচ্ছে বিভেদ তল, এই বিভেদ তলের এক সাইডে অবশ্যই বায়ু বা শূন্য মাধ্যম থাকবে, অপর সাইডে অন্য যে কোনো মাধ্যম থাকুক, অন্য যে কোনো মাধ্যম, সে জল হতে পারে, কাঁচ হতে পারে, যাই থাকবে থাকুক, একটা মাধ্যম অবশ্যই বায়ু হতে হবে। আর আপেক্ষিক প্রতিসরাঙ্কের ক্ষেত্রে যে কোনো মাধ্যম, বায়ু ব্যতীত যে কোনো মাধ্যম এবং অন্য কোনো মাধ্যমে আলোকরশ্মি প্রবেশ করবে, তখন sine I by sine R এর অনুপাতকে আমরা কি বলবো? আপেক্ষিক প্রতিসরাঙ্ক। বা মাধ্যম বা বায়ু মাধ্যম থেকে অন্য যে কোনো মাধ্যমে আলোকরশ্মি প্রবেশ করলে ওই মাধ্যমের প্রতিসরাঙ্ককে আমরা কি বলবো? পরম প্রতিসরাঙ্ক। তাহলে পরম প্রতিসরাঙ্কটাকে নিয়ে একটু ভালো করে বিবেচনা করা উচিত। তাহলে এখানটা আমি ধরেই নিলাম এখানে ধরো বায়ু রয়েছে, তাহলে প্রথম মাধ্যমটা বায়ু, তাহলে প্রথম মাধ্যমে বায়ু যদি হয়ে থাকে তখন এই দ্বিতীয় মাধ্যমের প্রতিসরাঙ্ক যেটা আমরা mu B, only mu B equals to আমি কি লিখতে পারবো? C by V, যে শূন্য মাধ্যমে আলোর বেগ, বায়ু মাধ্যমে আলোর বেগ হচ্ছে কত, যেটা শূন্য মাধ্যমে আলোর বেগ হয়ে থাকে 3 × 10⁸ metre per second, তাই না? আর অন্য যে কোনো মাধ্যমের আলোর বেগ যেটা দেওয়া থাকবে, রেকর্ড করা থাকবে সেটা। তাহলে বি মাধ্যমের প্রতিসরাঙ্ক কি করে পাবো না শূন্য মাধ্যমে আলোর বেগ বাই ওই মাধ্যমে আলোর বেগের অনুপাত করলে এই মাধ্যমের প্রতিসরাঙ্ক আমরা পেয়ে যাব। বায়ু মাধ্যমের প্রতিসরাঙ্ক কত হয়ে থাকে না বায়ু মাধ্যমের প্রতিসরাঙ্ক হয়ে থাকে যেটা আমাদের এ মাধ্যম, এ মাধ্যমকে আমরা বায়ু মাধ্যম বলবো, যাকে আমরা মিউ not দ্বারা প্রকাশ করব। প্রতিসরাঙ্কের মান কত হয়ে থাকে? এক হয়ে থাকে, সর্বোচ্চ হয়ে থাকে, সর্বনিম্ন হয়ে থাকে এক। প্রতিসরাঙ্ক যেহেতু বেগ বেশি সেহেতু প্রতিসরাঙ্ক কম, তরঙ্গ দৈর্ঘ্য বেশি হলে প্রতিসরাঙ্ক কম হবে, ব্যস্তানুপাতিক সম্পর্ক। ক্লিয়ার করতে পেরেছি? এবারে আমি বলতে চাইছিলাম যে mu B by mu A কি করে আসছে। এবারে তুমি লক্ষ্য করো যে এই মাধ্যমের প্রতিসরাঙ্ক, এ মাধ্যমের প্রতিসরাঙ্ক হচ্ছে 1, বি মাধ্যমের প্রতিসরাঙ্ক হচ্ছে সি বাই ভি, বি মাধ্যমের প্রতিসরাঙ্ক হচ্ছে কত না সি বাই ভি। তাহলে মিউ এ ইকুয়ালস টু আমি কি লিখতে পারতাম না mu A equals to C by V A লিখতে পারতাম, আর mu B equals to C by V B লিখতে পারতাম। কারণ আমি পরম প্রতিসরাঙ্ক যদি খুঁজি তাহলে এইভাবেই আমি লিখবো। তাহলে mu A by mu B যদি আমি করি বা mu B by mu A যদি করি, তাহলে mu B by mu A যদি আমি করি তাহলে আমি মিউ বি ইকুয়াল টু কি লিখতে পারি C by VB, C by VB. তাহলে C by VB equals to কি C by VB divided by C by V A, C by V A. Clear হয়েছে? এক্ষেত্রে তুমি দেখো যে mu A to mu B যদি হয়ে থাকে তাহলে আমরা কি লিখবো, যেহেতু প্রতিসরাঙ্কের সঙ্গে আলোর বেগের সম্পর্ক কি না ব্যস্তানুপাতিক, তার মানে আমি কি লিখতে পারি mu A to B is equal to, ব্যস্তানুপাতিক হওয়া মানে কি মিউ, ব্যস্তানুপাতিক হওয়া মানে কি 1 বাই, তাহলে mu A to B is equal to আমি কি লিখবো V A by VB লিখবো, V A by VB লিখবো। তাহলে এখানটায় তুমি দেখো যদি আমি লিখি V A C K C cancel হবে, ভি এ বাই ভিবি, তাহলে V A by VB is equal to আমি মিউ এ টু বি লিখতে পারি, মিউ এ টু বি লিখতে পারি। তাহলে mu A to B is equal to mu B by mu A, তাহলে mu A to B is equal to mu B by mu A, এই কারণে আমি লিখতে পেরেছি। ক্লিয়ার? তাহলে মধ্যে সংক্ষেপে আমি একটু যদি বলে দিই তাহলে মিউ এর সাথে প্রতিসরাঙ্কের সম্পর্ক হচ্ছে কি ব্যস্তানুপাতিক, মিউ এর সাথে তরঙ্গ দৈর্ঘ্যের সম্পর্ক হচ্ছে কি না ব্যস্তানুপাতিক। ক্লিয়ার? এটা মনে থাকবে? এতটুকু মনে থাকবে? লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে যদি আলোকরশ্মি প্রবেশ করে, সাপোজ ধরো এটা হচ্ছে লঘু মাধ্যম, তো লঘু মাধ্যম থেকে আলোকরশ্মি এসছে, ঘন মাধ্যম এটা, তো ঘন মাধ্যমে আলোকরশ্মি প্রবেশ করছে, তো আলোর ধর্ম এটাই বলে লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে আলোকরশ্মি প্রবেশ করার সময় এটা হচ্ছে কি না অভিলম্ব, এটা হচ্ছে কি না অভিলম্ব। তো অভিলম্ব এক সাইডে থাকে না, টোটালটাই হচ্ছে অভিলম্ব। তো লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে যখনই আলোকরশ্মি প্রবেশ করছে তখন আলোকরশ্মিকে দেখো, প্রতিসৃত রশ্মিকে দেখো সোজা পথে না গিয়ে অভিলম্বের দিকে ঝুঁকে এসছে, তার মানে প্রতিসরণ কোণটা ছোট হয়ে গেছে, আপতন কোণের তুলনায় প্রতিসরণ কোণটা ছোট হয়ে গেছে। তাহলে আপতন কোণটা বড়, প্রতিসরণ কোণটা ছোট।
ঘন থেকে লঘুর ক্ষেত্রে দেখো এটা হচ্ছে ঘন মাধ্যম, এটা হচ্ছে লঘু মাধ্যম। তো আলোর ধর্ম কি বলছে যে ঘন থেকে লঘু মাধ্যমে যখন আলোক রশ্মি প্রবেশ করবে তখন অভিলম্ব, এটা হচ্ছে আমাদের একই রকম ভাবে এটা হচ্ছে অভিলম্ব। তো অভিলম্ব থেকে দেখো আলোক রশ্মি দূরে সরে গেছে, দেখো কেমন করে না সোজা পথ, সোজা পথ থেকে আরো দূরে সরে যাওয়া মানে কোণটাকে বড় করেছে, তাহলে কোণ যদি বড় হওয়া মানে অভিলম্ব থেকে দূরে সরে গেছে, তাহলে প্রতিসরণ কোণ আপতন কোণের তুলনায় কি হচ্ছে বড় হয়ে গেছে। তাহলে এক্ষেত্রে আপতন কোণের তুলনায় প্রতিসরণ কোণটা বড়। ক্লিয়ার হচ্ছে? তাহলে চ্যুতি কোণ এই জায়গাটায় কোনটা, যে চ্যুতি কোণ হচ্ছে এটাই যে লঘু থেকে ঘনতে প্রবেশ করার সময় আলোকরশ্মি যে কোণে বিক্ষিপ্ত হয়েছিল, সোজা পথে না গিয়ে এই কোণে এই পথে এসছে, তাহলে যে কোণটাতে বিক্ষিপ্ত হয়েছে, যে কোণ সরিয়েছে, যে কোণ সরিয়ে নিয়েছে, সেই কোণটাকে আমরা কি বলবো না চ্যুতি। তাহলে চ্যুতিকে আমরা কি চিহ্ন দ্বারা প্রকাশ করে থাকি? ডেল চিহ্ন দ্বারা। তো ডেল is equal to কি না এই চ্যুতি কোণ আমি কি করে পরিমাপ করবো না এটা যদি আই হয়, টোটালটা হচ্ছে আই, তাহলে বড় কোণ থেকে ছোট কোণটা যদি আমি বাদ দিই চ্যুতি কোণ পেয়ে যাবো, তাহলে I minus আর করলে চ্যুতি কোণ পেয়ে যাবো। তাহলে লঘু থেকে ঘন মাধ্যমের ক্ষেত্রে, ঘন থেকে লঘুর ক্ষেত্রে এটা যদি আই হয় তাহলে এই কোণটাও বিপ্রতীপ কোণ, তাহলে বিপ্রতীপ কোণ যদি হয় এটা হচ্ছে আই, তাহলে বড় কোণ থেকে ছোট কোণটা যদি বাদ দিই তাহলে এই ডিফ্লেক্টেড কোণটা এটাই হচ্ছে আমাদের চ্যুতি, এই চ্যুতিকে আমরা ডেল চিহ্ন দ্বারা প্রকাশ করবো, ডেল is equal to কত হবে আর মাইনাস I. তাহলে ঘন থেকে লঘুর ক্ষেত্রে আমরা বুঝতে পারলাম যে লঘু থেকে ঘনর ক্ষেত্রে আলোকরশ্মি অভিলম্বের দিকে ঝুঁকে আসে, কোন দিকে ঝুঁকে আসে না অভিলম্বের কাছে, অভিলম্বের কাছে সরে আসে। আর ঘন থেকে লঘুর ক্ষেত্রে আলোকরশ্মি কি দেখবো না আলোকরশ্মি অভিলম্বের থেকে, আলোকরশ্মি অভিলম্ব থেকে, অভিলম্ব থেকে কি হয় না দূরে সরে যায়, দূরে সরে যায়, এখানে কাছে সরে আসে, এখানে দূরে সরে যায়। তাহলে সমান্তরাল কাঁচ ফলকের চ্যুতি ইকুয়ালস টু 0 আমরা প্রমাণ করব এবং তার সাথে পার্শ্ব সরণ নির্ণয় করব। তো আমি একটা ABCD একটা কাঁচ ফলক টেনে নিয়েছি, তাহলে এই কাঁচ ফলকের উপরে আমি কি করব আলোক রশ্মি আপতিত করব। আলোক রশ্মি আপতিত করেছি, তো আলোক রশ্মি আপতিত করার সাথে সাথে যে বিন্দুতে আপতিত হয়েছে সেই বিন্দু থেকে আমি অভিলম্বও বানিয়ে নিয়েছি। কাঁচ ফলকটা কিভাবে আছে ভুল ধারণা নেবে না, কাঁচ ফলকটা ধরো আছে এইরকম, এইরকম কাঁচ ফলক আছে, তাহলে আমরা যদি এই সাইড থেকে দেখি তাহলে কাঁচ ফলকের এই আয়তক্ষেত্রাকার অংশটাকেই দেখতে পাবো, আমরা ওইভাবেই লক্ষ্য করছি। তাহলে এবারে এই আলোক রশ্মি যে মাধ্যম থেকে আসছে তার পারিপার্শ্বিক মাধ্যমটাকে আমি ধরে নিলাম লঘু মাধ্যম, আর এই মাধ্যমটাকে আমি ধরে নিলাম ঘন মাধ্যম। ক্লিয়ার করতে পেরেছি? নেক্সট আমরা দেখব যে এই আলোক রশ্মির প্রতিসরণ কেমন হচ্ছে। লঘু থেকে ঘনতে গেলে আলোক রশ্মি অবিলম্বের দিকে ঝুঁকে যায়, তাহলে এটা যদি আইকন হয়ে থাকে এটা হচ্ছে কি আমি ধরে নিলাম প্রতিসরণ কোণ R1। এবার তুমি লক্ষ্য করো এই প্রতিসৃত রশ্মি এই জায়গাটায় আর থেমে থাকবে কি? ডেফিনেটলি না, সে কি হবে অগ্রসর হবে। অগ্রসর হওয়ার পরে কি হবে? প্রতিসৃত রশ্মি অগ্রসর হয়েছে, অগ্রসর হওয়ার পর কাঁচ ফলকের আরেকটা তলে এসে আপতিত হয়েছে, এটা উপরের তল, এটা হচ্ছে নিচের তল, তো অপর তলে এসে আপতিত হয়েছে, আপতিত হওয়ার পরে এবারে আলোক রশ্মি কোথায় যাবে? দেখো ওই আলোক রশ্মি এবারে কি কোন পাশ দিয়ে আসছে না ঘন মাধ্যমে ছিল, তাহলে এবারে আলোক রশ্মি কোথায় যেতে চাইছে, যে ওই কাঁচ ফলক ছেড়ে বাইরে যেতে চাইছে। তাহলে বাইরের মাধ্যমটা কি মাধ্যম রয়েছে, লঘু মাধ্যম রয়েছে। তাহলে বাইরের মাধ্যম যদি লঘু হয়ে থাকে তাহলে ওই আলোক রশ্মি লঘু মাধ্যমে এবারে প্রবেশ করার চেষ্টা করবে। তাহলে ঘন থেকে লঘুর দিকে যেতে আছে, তাহলে ঘন থেকে লঘুর দিকে আলোক রশ্মি গেলে কি হয় না অভিলম্ব থেকে দূরে সরে যাবে। তাহলে রশ্মি অভিলম্ব থেকে দূরে সরে গেছে, সোজা পথে আর আসেনি, দূরে সরে গেছে। পুরো কনসেপ্ট এখানটায় ভরে ভরে আছে। এবারে লক্ষ্য করো, তাহলে এক্ষেত্রে এটা ছিল আপতন কোণ আর এটা ছিল প্রতিসরণ কোণ। তাহলে এই আপতন কোণের মানটা কত হবে তোমরা এবারে বলো, আপতন কোণের মানটা কত হবে? দেখো এটা হচ্ছে কি অভিলম্ব, এটাও হচ্ছে অভিলম্ব, তাহলে দুটো অভিলম্ব একটা সমান্তরাল কাঁচ ফলকের উপরে লম্বভাবে অবস্থান করছে, তার মানে এরা দুজন পরস্পরের সমান্তরাল। আর এটা হচ্ছে ভেদক, তাহলে ভেদক যদি হয় তাহলে এটা যদি R1 হয় তাহলে এটাও হচ্ছে কত না R1। Clear করতে পেরেছি? আর এই কোণটা হচ্ছে কি না এই কোণটা হচ্ছে ইমার্জেন্ট অ্যাঙ্গেল, নির্গত হয়েছে না ই, ইমার্জেন্ট অ্যাঙ্গেল। এবারে তোমরা লক্ষ্য করো এ বি তলের ক্ষেত্রে কোন তল না এ বি তল, তাহলে এ বি তল, তাহলে এক্ষেত্রে যদি স্নেলের সূত্র আমরা ইউজ করি, স্নেলের সূত্র কি না mu A to B equals to sine I by sine R. তাহলে এখানটায় এ টু বি কোনটা না এ হচ্ছে লঘু মাধ্যম, বি হচ্ছে ঘন মাধ্যম। ক্লিয়ার করতে পেরেছি? সাইন I, I হচ্ছে আপতন কোণ এই আই, আর এটা হচ্ছে কি না প্রতিসরণ কোণ আর, তাহলে I by R1 নিয়ে নিলাম, যেটি প্রতিসরণ কোণটা কত ছিল না R1। এবারে এখান থেকে আমরা কি লিখতে পারি না mu A to B, mu B by mu A লিখতেই পারি, আগেই আমি বসেছি mu B by mu A is equal to আমি কি লিখতে পারি sine I by sine R1। Next দ্বিতীয় তলে তুমি চলে যাও, ডিসি তল বা সিডি তলের ক্ষেত্রে। সিডি তলের ক্ষেত্রে বলো না, সিডি তলের ক্ষেত্রে এইভাবে লিখতে পারি যে মিউ কোত্থেকে কোথায় যাচ্ছে না ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যম, পুনরায় এ মাধ্যম, মানে B to A equals to আমি কি লিখতে পারি সাইন R1। তাহলে এই তলের ক্ষেত্রে এটা হচ্ছে আপতন কোণ, এটা হচ্ছে প্রতিসরণ কোণ, তাহলে মিউ লেখা হয়েছে sine R1 divided by sine E, emergent angle লিখতেই পারি। এবার আমি কি লিখবো next time mu A to B, mu A by mu B is equal to sine R1 divide by sine E লিখবো। ক্লিয়ার হয়েছে? এবারে দেখো প্রথম ইকুয়েশনে কি রয়েছিল mu B by mu A, তাহলে একে মিউ এখানে রয়েছে mu A by mu B, তাহলে mu B by mu A যদি আমি করে নিই তাহলে কি লক্ষ্য করবো না mu B by mu A করে নিলে sine E by sine R1 লিখবো, বা আরেকটা সাইডে কি করবো উল্টে দেবো, আর তো কিছুই না। এবারে দুটো ইকুয়েশনকে কম্পেয়ার করো, দেখো বাম সাইড সমান, তো ডান সাইড কি হবে একা একা সমান হয়ে যাবে, তাহলে লিখতেই পারি sine I by sine R1 equals to sine E divide by sine R1। তাহলে sine R1 sine R1 cancel, তো sine I equals to sine E, তাহলে সাইন সাইন বোথ সাইডে ক্যান্সেল হয়ে যাবে, I equals to ই, ইনভার্সের রুলস অনুযায়ী সাইন সাইন ক্যান্সেল হয়ে যাবে, I equals to ই। তার মানে আপতন কোণ আর নির্গমন কোণের মান সমান, এই দুটো কোণ যদি সমান হয় তাহলে আপতিত রশ্মি আর নির্গত রশ্মি এরা দুজন পরস্পরের সমান্তরাল। তো সমান্তরাল যদি হয়, দুটো রশ্মি যদি সমান্তরাল হয় তাহলে লিখতেই পারি আপতিত রশ্মি ও নির্গত রশ্মি কি লিখবো? নির্গত রশ্মি পরস্পর সমান্তরাল, পরস্পর সমান্তরাল। তাহলে পরস্পর যদি সমান্তরাল যদি হয় তাহলে চ্যুতি কোণ ডেল ইকুয়ালস টু কত হবে? জিরো। চ্যুতি কোণ কত হবে? জিরো। এরপরের কনসেপ্ট হচ্ছে কি পার্শ্ব সরণ নির্ণয়। দেখো পার্শ্ব সরণ কোনটা? যে পার্শ্ব সরণ হচ্ছে এটাই যে সোজা পথ থেকে কতটা ডিফ্লেক্ট হয়েছে। সোজা পথ, তাহলে সোজা পথ থেকে কতটা ডিফ্লেক্ট হয়েছে না এইটুকু দূরত্ব ডিফ্লেক্ট হয়েছে। তাহলে এইটুকু দূরত্ব বলতে আমি নাম দিয়ে দিলাম এটাই আরও, এই আরও ডিস্টেন্সটা ডিফ্লেক্ট হয়েছে কেন না এইটুকু থিকনেসের কাঁচ ফলকের জন্য। যদি আরো বড় থিকনেসের কাঁচ ফলক হতো তাহলে আরো বেশি ডিফ্লেক্ট হতে পারতো। তাহলে এইটুকু কাঁচ ফলক, এই টি বেদের কাঁচ ফলকের জন্য আরো পরিমাণ ডিফ্লেক্ট হয়েছে। তাহলে এই আরোর মান আমি কি করে বার করব? আরো নাম দিয়ে দিলাম এম এন, এটাকে আমরা নাম দিয়ে দিলাম পি। ক্লিয়ার? তাহলে কোনটা কথা হবে? আই থেকে আর ওয়ানটা বাদ দিয়ে দিলে I minus R one. তাহলে এই কোণটার রেসপেক্টে আমি সাইন নেব। তাহলে sine I minus R one equals to আমি লিখবো কি, সাইন কি হয়ে থাকে? লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব কোণটা আর ও ডিভাইড বাই অতিভুজ হচ্ছে NR, R O divided by NR. তাহলে এনআরটা হচ্ছে কি না কাঁচ ফলকের মধ্য দিক দিয়ে গতিশীল হওয়ার সময়, অগ্রসর হওয়ার সময় যে পথটা অগ্রসর হয়েছে, কিন্তু এই পথটা কিন্তু আমরা মেজার করতে পারছি না। আমরা মেজার করতে পারবো না থিকনেসটা মেজার করতে পারবো, এই কোণটা মেজার করতে পারবো, এই কোণটা মেজার করতে পারবো, বাদ বাকি কি মেজার করতে পারবো? ডেফিনেটলি না। এই কোণটা আমরা মেজার করতে পারি লেন্সের সূত্র অনুযায়ী। পার করার জন্য আমি কি করলাম না কসের সাহায্য নিলাম, কস আর ওয়ান এর সাহায্য নিলাম। Cos R one equals to cos R one, cos হচ্ছে কোনটা? আর ওয়ান হচ্ছে এই কোণটা। তাহলে এন পি আর এই ত্রিভুজের ক্ষেত্রে কস মানে হচ্ছে কি ভূমি বাই অতিভুজ। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রে ভূমি হচ্ছে কোনটা না এনপি, অতিভুজ হচ্ছে কোনটা এনআর। তাহলে এনপি বাই এনআর। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে NR equals to NP by cos R one. Clear? By NR রয়েছে, এখানে শুধু এনআর রয়েছে, তার মানে আমি এটা উল্টে দেবো যে cos R one divided by NP into R O. Clear? তাহলে আর ও is equal to কত পাবো না R O T into sine I minus R one divide by cos R one. এটাই হচ্ছে কি আর ওর ভ্যালু। তাহলে আইও বার করতে পারবো, আর ওয়ানও বার করতে পারবো, টি তো দেওয়া থাকবে, বাদ বাকি মান বসিয়ে দিলে পার্শ্ব সরণ বেরিয়ে যাবে। ক্লিয়ার? সরণ কি কি বিষয়ের উপর নির্ভর করে? এক, কাঁচের বেধের উপরে ফার্স্টে, দ্বিতীয়ত হচ্ছে কি আলোর তরঙ্গ দৈর্ঘ্যের উপর, কোন মাধ্যম থেকে আসছে তার উপরে নির্ভর করে থাকে। তৃতীয়ত যেটা আমি বলবো সেটা হচ্ছে কি এই কাঁচের প্রতিসরাঙ্কের উপর নির্ভর করে থাকে, যে কাঁচের প্রতিসরাঙ্কটা কত। ক্লিয়ার হয়েছে? নেক্সট আমরা দেখতে চলেছি কি প্রিজমের ক্ষেত্রে। তো প্রিজমের প্রধান ছেদ নিয়ে নিয়েছি, ওই প্রিজমের প্রতিসারক কোণ হচ্ছে এ, প্রিজমের প্রধান ছেদ হচ্ছে এ বি সি। যেহেতু এ মানটা রয়েছে, সেহেতু আমি প্রতিসারক কোণের মানটাকে আমি এ চিহ্নিত করেছি। তো পি কিউ একটা আলোক রশ্মি এসে আপতিত হয়েছে, ওই আলোক রশ্মি লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে প্রবেশ করেছে, প্রবেশ করার জন্য আলোক রশ্মি কি হয়েছে না অভিলম্বের দিকে ঝুঁকে গেছে। তাহলে এবারে তোমরা লক্ষ্য করো ওই আলোক রশ্মি ঘন থেকে লঘুতে যেতে আছে, তাহলে অভিলম্ব থেকে দেখো দূরেও সরে গেছে, অভিলম্ব থেকে দূরে সরে গেছে। ক্লিয়ার করতে পারছি? এবারে এই আপতিত রশ্মি অভিলম্বের সঙ্গে যে কোণটা করেছে সেটাকে আমি নাম দিলাম I1। আর এই প্রতিসরণ কোণ, প্রতিসরণ কোণ অলওয়েজ কোত্থেকে মেজার হবে? অভিলম্বের সঙ্গে, অভিলম্বের সঙ্গে প্রতিসৃত রশ্মি, এই কোণটাকে আমরা বললাম R1। Clear করতে পেরেছি? এই প্রতিসৃত রশ্মি এই তলের রেসপেক্টে আপতিত রশ্মি, তাহলে আপতন কোণটা কত? অভিলম্বের সঙ্গে অলরেডি মেজার করতে হবে, তা থিটা ধরে নিলাম। আর এই প্রতিসৃত রশ্মি থিটা ধরতে পারি, অনেকে এটাকে R2 ও ধরে রাখে, কিন্তু আমি থিটা ধরবো, এটাকে থিটা ধরবো। তাহলে এই প্রতিসৃত রশ্মি এই তলের ক্ষেত্রে আপতিত রশ্মি, এবারে এই তল থেকে নির্গত হয়েছে, সেহেতু এটাকে আমরা নির্গত রশ্মি বলবো, এটাকে আমরা বলবো ইমার্জেন্ট অ্যাঙ্গেল, অভিলম্বের সঙ্গে অলরেডি মেজার করতে হবে। এই ইমার্জেন্ট অ্যাঙ্গেলটাকে আমরা ই চিহ্ন দ্বারা প্রকাশ না করে I2 চিহ্ন দ্বারা প্রকাশ করলাম। ক্লিয়ার হয়েছে? তাহলে এবারে আমরা লক্ষ্য করতে চলেছি যে এই আপতিত রশ্মি, এই নির্গত রশ্মি, এই দুটো কতটা কোণে ডিফ্লেক্ট হয়েছে। এই ছিল রশ্মি, নির্গত হচ্ছে এইভাবে, তাহলে কতটা কোণে ডিফ্লেক্ট হয়েছে? এই কোণটাতে। এই কোণটা হচ্ছে কত না চ্যুতি। এই কোণটা আমাকে কি করতে হবে? পরিমাপ করতে হবে, ডেলের মানটা বার করতে হবে। তাহলে এই ডেলের মান যদি আমাকে বার করতে হয়, আমি প্রত্যেকটা নাম দিয়ে দিই। পি কিউ, এটাকে আমি নাম দিলাম আর এস, এখানটা আমি নাম দিলাম ধরো এম, এটাকে আমি নাম দিলাম এন, এটাকে নাম দিলাম ও, এটাকে নাম দিলাম ধরো ডব্লিউ। ক্লিয়ার? যাই হোক একটা নাম দিয়ে দিলাম। তাহলে এই ডেলের মানটা আমাকে বার করতে হবে। তো ডেলের মান আমি কিভাবে বার করবো? ডেল বার করার ফর্মুলা কি? না, ডেলের মান বার করার জন্য আমাকে এই ত্রিভুজটা নিতে হলো। কোন ত্রিভুজটা? MQR। তাহলে এই MQR ত্রিভুজের ডেলটা হচ্ছে কি বহিঃকোণ। তাহলে বহিঃকোণ কি হয়ে থাকে? দূরবর্তী অন্তঃকোণের সমষ্টি হয়ে থাকে। এই দুটো কোণের সমষ্টি হবে। এই দুটো কোণের মান কত? এই কোণটা যদি I1 হয়, এই টোটাল কোণটা হচ্ছে কি I1। তাহলে টোটাল কোণটা যদি I1 হয়ে থাকে, তাহলে এই কোণটার মান কত হবে? না, বড়টা থেকে ছোটটা বাদ দিয়ে দেবো, তাহলে I1 minus R1। তাহলে এই কোণটা হচ্ছে I1 minus R1। এই কোণটা কত হবে? না, এটা এই কোণ, এই দুটো কোণের তো সমষ্টি, এই কোণটা আর এই কোণটার তো সমষ্টি। তাহলে এই কোণটার মান কি করবো? এটা যদি I2 হয়ে থাকে, তাহলে টোটালটা হচ্ছে I2। কেন বিপ্রতীপ কোণ বলে? তাহলে টোটালটা থেকে এই ছোট কোণটার মান যদি বাদ দিয়ে দিই, তাহলে এটা পেয়ে যাবো, তাহলে I2 minus theta করে দেবো। তাহলে ডেল is equal to কত পাবো? না, I1 minus R1 plus I2 minus theta. Clear হচ্ছে? এই দুটো কোণের সমষ্টি ডেল পেয়ে যাবো। এখান থেকে আমি সিম্পল লিখতে পারি I1 plus I2 minus R1 plus theta, লিখতেই পারি। নেক্সট, তাহলে এই R1 plus theta, এই আর আর থিটা, R1 আর থিটাটা, এই দুটো হচ্ছে কি প্রিজমের ইন্টারনাল কোণ। তাহলে এই কোণটাকে আমাকে কি করতে হবে? সরিয়ে ফেলতে হবে। সরিয়ে ফেলার জন্য একটু কাজ করতে হবে। কি কাজ করবো? না, AQNR, এই যে চতুর্ভুজটা দেখছি, এই চতুর্ভুজটা নিলাম। তাহলে এই চতুর্ভুজের চারটা কোণের সমষ্টি কত? না 360 ডিগ্রি। চারটা কোণ কোনটা? একটা এ কোণ, প্লাস আরেকটা কোন কোণ দেখো AQN, তাহলে এই কোণটা কত হবে 90 ডিগ্রি। কেন না এই তলের উপর এটা তো লম্ব, তাহলে এই কোণটা কত 90 প্লাস QNR কোণ, মান তো জানি না, QNR কোণ প্লাস NRA কোণ, এই কোণটা কত হবে 90। কেন না AC তলের উপর এটা ON লম্ব, তাহলে 90। ক্লিয়ার? তাহলে এবারে QNR is equal to কত না QNR equals to এ কোণটা থেকেই যাবে, তাহলে এ কোণটা থেকেই যাবে, 360 থেকে 180 বাদ দিয়ে দেবো, 180 মাইনাস এ কোণ, মাইনাস এ কোণ। এবারে QNR মানটা বার করতে হবে। তো QNR মান বার করার জন্য এই ত্রিভুজটা নিলাম। কোন ত্রিভুজ? এই ত্রিভুজটা। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রে ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি কত না 180 ডিগ্রি। এটা একটা ইকুয়েশন বানিয়ে রাখবো। ক্লিয়ার? 180। তাহলে ত্রিভুজের তিনটা কোণ কি কি? এই ত্রিভুজের ক্ষেত্রে R1, এটা হচ্ছে থিটা, আর এই কোণ, তাহলে R1 plus theta plus QNR কোণ। তাহলে QNR is equal to কত পেলাম? QNR is equal to 180 minus R1 minus theta. Clear হয়েছে? এবারে এই ইকুয়েশনটা 2 নম্বর দিলাম। ইকুয়েশন 1 আর 2কে আমি তুলনা যদি করি তাহলে আমি কি লিখবো? 180 মাইনাস এ কোণ ইকুয়ালস টু 180 মাইনাস R1 plus theta লিখতে পারি। ব্র্যাকেট করে নিলাম। এবারে 180 কে 180 ক্যান্সেল, মাইনাস কে মাইনাস ক্যান্সেল, তাহলে এ কোণ is equal to কত পেলাম? R1 plus theta. তাহলে এ কোণ মানে হচ্ছে কত না প্রতিসারক কোণ, যার মান হচ্ছে কত না এ। তাহলে A is equal to R1 plus theta. তাহলে R1 plus থিটার জায়গায় আমি এর মানটা বসিয়ে দেবো, I1 plus I2 minus A. Simple derivation, simple derivation, কোনো বেশি কিছু নেই। এরপরে কথা হচ্ছে কি যে ন্যূনতম চ্যুতিকোণের রাশিমালার ক্ষেত্রে যদি আমাকে ন্যূনতম চ্যুতিকোণ বার করতে, এটা তো চ্যুতি, তাহলে ন্যূনতম চ্যুতি যদি বার করতে হয়, লিখে রাখি ন্যূনতম চ্যুতি, তাহলে ন্যূনতম চ্যুতি যদি বার করতে হয় তাহলে তখন কি হবে না I1 equals to I2 হবে। তার মানে কি আপতন কোণ আর নির্গমন কোণ সমান হবে। আপতন কোণ আর নির্গমন কোণ যদি সমান হয় ডেফিনেটলি R1 equals to থিটাও হবে, R1 equals to থিটাও হতে বাধ্য, এর বিকল্প নেই। এর পরের কথা হচ্ছে যে এখান থেকে আমি এই প্রিজমের প্রতিসরাঙ্ক কিভাবে বার করব। তো প্রতিসরাঙ্ক বার করতে গেলে আমাকে মিউ হেল্প নিতে হবে, মিউ বার করতে হবে। তাহলে মিউ is equal to কত হয়ে থাকে? যে কোনো একটা তলের রেসপেক্টে এবি তল নিতে পারো বা এসি তল নিতে পারো। এবি তলের রেসপেক্টে তুমি নিয়ে নাও না, এবি তলের রেসপেক্টে আমরা কি লিখতে পারি? Sine I1 by sine R1 লিখবো। এতটুকু ক্লিয়ার? তাহলে I1 এর মান কত না I1 এর মান আমাকে বার করতে গেলে কি করবো? I1 এর মান কি করে বার করবো, কি করে বার করবো? এখান থেকে আমরা বার করতে পারবো। দেখো এখান থেকে আমরা কিভাবে বার করছি, দেখো ডেল is equal to আমরা কি পেয়েছি I1 plus I2 minus A। ন্যূনতম চ্যুতির ক্ষেত্রে I1 equals to I2, তাহলে ন্যূনতম চ্যুতি যখনই লিখবো তখন আমরা মিনিমাম লিখে রাখলাম। তো ন্যূনতম চ্যুতির ক্ষেত্রে I1 equal to যদি আই হয় তাহলে 2I1 লিখতে পারি, I2 জায়গায় I1 লিখে দিলাম, 2I1 লিখে দিলাম, মাইনাস এ লিখে দিলাম। ক্লিয়ার? আচ্ছা R1 এর জায়গায় R1 আমি কি পেয়ে পাবো? R1 এর মান কত হবে? দেখো R1 equals to theta, তাহলে A equals to কত? R1 plus theta, A equals to হচ্ছে R1 plus theta, তাহলে থিটার জায়গায় আমি R1 লিখতে পারি। তাহলে R1 এর মান কত না A by 2, R1 এর মান কত না A by 2, তাহলে I1 এর মান কত পেলাম এখান থেকে? I1 এর মান না del m minus a whole by 2। তাহলে I1 এর মান বসিয়ে দেবো এখানটায়, I1 এর মান বসিয়ে দিলাম, সাইন I1 এর মান কত না ডেল এম মাইনাস এ, মাইনাসটা এপাশে গেলে প্লাস এ হয়ে যাবে, del m plus a by 2 লিখে রাখলাম, ডিভাইডেড বাই সাইন R1 এর জায়গায় এ বাই 2 লিখে দিলাম, এ বাই 2 লিখে দিলাম। তাহলে ন্যূনতম চ্যুতির রাশিমালা ধরে আমরা ওই প্রিজমের প্রতিসরাঙ্ক বার করতে পারবো। এরপরে মধ্যে টপিক্সে আমরা কি আসতে চলেছে না পাতলা প্রিজমের ক্ষেত্রে, এই প্রিজমটা যদি পাতলা হয়ে থাকে, মানে প্রতিসারক কোণ এই এর মানটা 4 ডিগ্রি থেকে কম, অনেক জায়গায় লেখা থাকে 10 ডিগ্রি, আমি ধরবো 4 ডিগ্রি থেকে কম যদি হয় তখন এরকম প্রিজমকে আমরা কি বলবো না পাতলা প্রিজম। তো পাতলা প্রিজমের ক্ষেত্রে আমরা ন্যূনতম চ্যুতির রাশিমালা বার করবো পাতলা প্রিজমের ক্ষেত্রে। তো পাতলা প্রিজমের ক্ষেত্রে কি করে আমরা বার করব না পাতলা প্রিজমের ক্ষেত্রে যদি ন্যূনতম চ্যুতি কোণের রাশিমালা বার করতে হয় তাহলে একটা ধারণা রাখতে হবে, ত্রিকোণমিতিক ধারণা, যে থিটা যত ক্ষুদ্র হবে, থিটা যত ক্ষুদ্র হবে সাইন থিটার মান কত হবে থিটা, কস থিটার মান কত হবে না 1। থিটা ক্ষুদ্র হলে, যেহেতু প্রতিসারক কোণ ক্ষুদ্র সেহেতু I1 R1 theta I2 এগুলোর মানও কি হতে থাকবে, ক্ষুদ্র হতে থাকবে। তাহলে এ বি তলের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি A to B equals to আমি কি লিখতে পারি না sine I1 by sine R1। Clear? A B তলের ক্ষেত্রে আমরা কি লিখবো, এ পাশেরটা আমি ধরে নিলাম শূন্য মাধ্যম, তাহলে শূন্য মাধ্যম এর একটা প্রতিসরাঙ্ক রয়েছে, তাহলে এর প্রতিসরাঙ্কটা প্রিজমের প্রতিসরাঙ্ককে আমি কি ধরে নিলাম না মিউ ধরে নিলাম, প্রিজমের প্রতিসরাঙ্কটাকে মিউ ধরবো, তাহলে mu B by mu A, তাহলে মিউ বিটা হচ্ছে কি, মিউ বিটা হচ্ছে প্রিজমের প্রতিসরাঙ্ক, তাহলে মিউ বি এটা হচ্ছে বি মাধ্যম, mu B equal to mu ধরে নিলাম, আর শূন্য মাধ্যমটা হচ্ছে মিউ এ যার মান 1 ধরে নেব। ক্লিয়ার? আচ্ছা মিউ বির মান কত, মিউ বির মান হচ্ছে মিউ, শূন্য মাধ্যমের প্রতিসরাঙ্ক যেহেতু 1 সেহেতু 1 বসিয়ে দেবো, আর sine I1 by R1 কি লিখবো, যেহেতু থিটা খুবই ক্ষুদ্র তাহলে সাইন I1 কে আমি I1 লিখবো, R1 কে আমি সাইন R1 কে R1 লিখবো, তাহলে I1 by R1 equals to আমি কি লিখতে পারি, ইকুয়ালস টু আমি লিখব I1 equals to mu R1 লিখবো। এতটুকু ক্লিয়ার? দ্বিতীয় তলের ক্ষেত্রে একই রকম ভাবে, দ্বিতীয় তলের ক্ষেত্রে মিউ বি টু এ, এর ক্ষেত্রে বি মাধ্যম থেকে এ মাধ্যমে যাচ্ছে, B to A is equal to আমি কি লিখবো sine theta divided by sine I2 লিখলাম। ক্লিয়ার? আচ্ছা মিউ এ টু বি, তাহলে mu A by mu B, তাহলে 1 বাই মিউ হবে, এক্ষেত্রে আমরা কি লিখবো 1 বাই মিউ, তাহলে থিটা বাই I2, তাহলে এখান থেকে আমরা I2 is equal to কি লিখে দেবো, এখান থেকে I2 is equal to কি লিখে দেবো mu theta, mu theta. Del এর মান বার করার ফর্মুলা কি না ডেল এর মান বার করার ফর্মুলা হচ্ছে I1 plus I2 minus A, তাহলে I1 এর মানটা তুমি বসিয়ে দাও, তাহলে মিউ R1, I2 এর মানটা তুমি বসিয়ে দাও, কি বসিয়ে দেবো না মিউ থিটা বসিয়ে দিলাম প্লাস মিউ থিটা, এটা তুমি এ বর্তমানে রাখো, এ হচ্ছে R1 plus theta, সেই জন্যই আমরা এ বসিয়েছিলাম তো। আচ্ছা মিউটাকে কমন নিয়ে নাও, তাহলে মিউটাকে যদি কমন নিই R1 plus theta minus A, R1 plus থিটার জায়গায় আমরা কি বসিয়ে দেবো এ বসিয়ে দেবো মাইনাস এ, এটাকে যদি কমন নিই মিউ মাইনাস 1, তাহলে পাতলা প্রিজমের ক্ষেত্রে চ্যুতিকোণের রাশিমালা হচ্ছে কি A into mu minus one. আলোর প্রতিসরণ class 10-এর আলোর প্রতিসরণের সম্পূর্ণ ব্যাখ্যা যদি ভালো লেগে থাকে অবশ্যই তুমি তোমার বন্ধুদের সাথে শেয়ার করে নেবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে, তার সাথে লাইক কমেন্ট করতে ভুলবে না।